প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যে দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে একটি সেনজেনভুক্ত দেশ, অনেক ধনী দেশ, সুখী দেশ। দেশটির নাম ক্রোয়েশিয়া। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা ক্রোয়েশিয়া যাবেন এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা ক্রোয়েশিয়ার জব Visa নিয়ে কাজকর্ম করছি। দর্শক, যারা ক্রোয়েশিয়া যাবেন, ক্রোয়েশিয়াতে পদ রয়েছে একটি পদ, সেটা হচ্ছে ফুড ডেলিভারি ম্যান হিসাবে। এই ফুড ডেলিভারি কিভাবে করবেন? আপনাকে বাইক চালানোর মাধ্যমে ফুডটা ডেলিভারি দিতে হবে। তাহলে আপনার টোটাল পোস্ট দাঁড়াচ্ছে হচ্ছে বাইক রাইডার হিসেবে, ফুড ডেলিভারি ম্যান হিসেবে আপনি কাজ করবেন। এই কাজ করতে হলে আপনাকে প্রতিদিন ডিউটি করতে হবে আট ঘন্টা করে। সপ্তাহে পাঁচ দিন কাজ করবেন, দুদিন ছুটি পাবেন, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। স্যালারি হিসেবে প্রাপ্ত হবেন আটশত ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে এক হাজার ইউরো পর্যন্ত। যেতে হলে ডকুমেন্টস কি কি লাগবে চলুন একটি প্রতিবেদন থেকে জেনে আসে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
আমরা প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি আমাদের ডিসক্রিপশন বক্সে টোটাল বর্ণনা দেওয়া রয়েছে। আমরা প্যাকেজ মূল্যটা কিভাবে নিচ্ছি, আমরা প্রত্যেকের সাথে দলিল করে স্ট্যাম্প করে ফাইল জমা নেই এবং দলিলের শর্তে সকল কিছু উল্লেখ থাকে। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো, শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero triple seven four one six double zero four. এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন এবং এই সবকটি নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।